অব"শেষে জানা গেল কল রেকর্ড ভাইরাল হওয়ার পরে মাওলানা ওমর ফারুক আল আজমির তার মুখ থেকে আসলে সেদিন কি হয়েছিল আপনারা দেখেছিলেন।
শিপন লোক দেখাইছে, পরে আপনারা সেকেন্ড গ্রুপে
এই যে যে ঘটনাটি ঘটিয়েছিল যে টিকটকার শিপন, এই শিপন কিন্তু মেন গুরু ছিল।
আপনাদের যে ভয়েস গুলো ছিল, হ্যাঁ, যে ভয়েস ভাইরাল হয়েছে আদান প্রদান, বিয়ে নিয়ে কথাবার্তা, এগুলো কেন বলছিলেন?
তাহলে দর্শক চলুন আজ আমরা জানবো যে শিপনের সঙ্গে সেদিন কি হয়েছিল আর কেনই বা এই কল রেকর্ডগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। বিস্তারিত থাকছে আজ এই ভিডিওতে।
মানে বিয়ে নিয়ে কথাবার্তা এটা।
শিপন এই শিপন শিপন একটা মুসলমান হয়ে আপনি কি যে পরামর্শগুলো দিয়েছে, ইভেন আমরা যে কল রেকর্ডগুলো শুনেছি, আপনি কি শিপন দাড়ি চুলের বিষয় যেটা করেছে তো করেছে, ওর সাহস কি করে হলো যে নবীজির এই যে দাড়িকে নিয়ে এসে শিপন শিপনকে আমার বকা দিতে ইচ্ছা করে, আপনাকে দাড়ির কাটার কথাও বলেছে, চিন্তা করছেন এটা বলেছে না
বলেছে ভাই। আসলে দেখেন কি, আমি মনে করি কি ভাই,
ভাই? তখন আপনার খুব খারাপ লাগে না আপনার দাড়ি নিয়ে এসে এই যে কথাটা বললো?
ভাই এই কথাটা যখন বলছে তখন বলছিলাম এটা সম্ভব হবে না, কারণ ভাই দাড়ি হলো একটা সুন্নত ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে ভাই কিছুই যাইব না, পাঞ্জাবি কন টুপি কন, আপনার হাতের আংটি, মা বোনদের কানের দুল, গলার মালা, সব কিছু ভাই রয়ে যাবে, খালি শুধু যাবে কয়টা দাড়ি ভাই, বুঝতে পারছেন তো?
কিছুই যাবে দাড়ি।
আমার আপনারা হয়তো শুনছেন সে আমাকে এই কথাটাও বলছে, তাহলে আপনারা চিন্তা করেন যে শয়তান আসলে কিভাবে ধোকা দেয় ভাই। এই জন্য আসলে ভাই আমি সব সবার কাছে বলবো, নামাজের উপরে সবসময় দোয়া করবেন, নামাজেও দোয়া করবেন। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথে চলার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে বেশি বেশি ভাই। ভাই আজকে আপনি মুসলমান, আপনি ভাই মুফতি মাওলানা বা আমি, আপনি যে ভাই মুসলমান আছেন বিদে আপনি কামিয়াব, বিষয় ভাই খুব মারাত্মক। দোয়া করা ভাই, বেশি বেশি দোয়া করা যে মৃত্যু পর্যন্ত ভাই আপনি যে ইমানের হালতে ভাই থাকতে পারেন ভাই। কারণ ভাই ইমান ছাড়া মরলে ভাই নারুল্লাহিল মুনকাদা, আল্লাহর আগুন ভাই খুব মারাত্মক আগুন ভাই। এই জন্য ভাই আমি ভাই ভুল বুঝতে পারছি ভাই, সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যাতে আমাকে মাফ করে দেয়। দুই নাম্বার, এদেশের অনেক ওলামায়ে কেরামের মনে আমি কষ্ট দিছি ভাই, তারা অনেক কষ্ট পাইছে, তাদের কাছে ক্ষমা চাই। তিন নাম্বার ভাই, দেশ এবং জাতির কাছে ভাই ক্ষমা চাই যে তারা নিজেরা কষ্ট পাইছে যে একটা লোক এত সুন্দর ওয়াজ করে, এত সুন্দর আজান দেয়, ইসলামের দ্বারক বাহক, সে ইসলামের বিষয়ে কথা বলে, বাণী মানুষের কাছে পৌঁছে দেয়, এই লোকটা এরকম ভাবে এরকম হলো কি করে, এটা মানুষের মনে কষ্ট। এই কষ্টে তারা এরকম ভিতরে আবেগ রাখতে পারে যে এখন থেকে আর মাদ্রাসা বাচ্চা পড়াবো না। ওই সমস্ত মা বোন এবং ভাই যারা আছেন, বাবারা যারা আছেন, তাদের ব্যাপারে বলবো, আসলে দেখেন হেদায়েত আল্লাহর হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলে রাসূল হেদায়েত কারো হাতে না, আমি আল্লাহর হাতে, আমি যাকে চাবো তাকে হেদায়েত দিব। ভাই আল্লাহ আমার হেদায়েত দিছে ভাই।
আমি মনে করি আমি আল্লাহর কাছে সফল, সাকসেস, আল্লাহ আমার কবুল করছে বিদায় ভাই ফিরে আসতে পারছি ভাই।
শিপনের শিপনের এখন কি করা উচিত? আপনাকে শিপন আপনার সঙ্গে যে কাজটা করেছে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, আপনি নিজের মুখে বলবেন শিপনের কি করা উচিত? আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আপনি বলবেন।
আসলে আমি মনে করি শিপন পরিপূর্ণভাবে আগে তার তওবা করা উচিত বড় আলেমদের কাছে গিয়া। দুই নাম্বার জাতির কাছে কান ধরে ক্ষমা চাওয়া উচিত, কারণ আমার মতো একটা ব্যক্তিকে আমি ওয়াজ করতাম ভাই, মানুষ শুনলে কানতো ভাই, বিশ্বাস করে।
জি জি।
আমার মতো লোককে ভাই সে এই পথে নামায় দিছে ভাই, ভাইরালের ভাইরাস ঢুকাইয়া। সুতরাং আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি যেই কাজ করছি শয়তানের পাল্লায়, মানুষ শয়তানের, এই কাজ যে ভাই ভুলেও জীবনে কেউ না করে। কারণ একটা সময় আমি আমার এক মাহফিলে যখন ও টিকটক কাটছিল, তখন আমি বলছিলাম যে এই দেশে টিকটক হলো ভাইরাস, এদেশের যুব সমাজকে নষ্ট করার জন্য এটা একটা প্লাস বলেছিলাম ভাই। তখন ওই বয়ান এখনো মিডিয়াতে তোলপাড় যে হুজুর টিকটকের বিরুদ্ধে বলে হুজুর নিজে এখন হইয়া গেল ভাই।
ভাই যেই ভুল পথে যাচ্ছিল, অবশ্যই ভাই কিন্তু সেই আগের জায়গায় ফিরে এসেছে। তবে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ আর ইভেন ওনার পরিবার, ওনার আত্মীয় স্বজন সবাই কিন্তু ওই মানুষটাকে ভুল বলতেছে। আর ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তো নিশ্চয়ই দেখেছেন যে আসলে শয়তান মানুষ কখন কোথায় নিয়ে যাবে। তবে এই শিপন ছেলেটি যে কাজটা করেছে, আমি মনে করতেছি শিপন তুমি যদি ভিডিওটা দেখে থাকো ভাই, তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, তুমি এই ভাইয়ের সাথে যেই কাজটা করেছো আর কখনো কোনো সময় যদি তুমি যে বেঁচে থাকো আর কখনো কারোর সঙ্গে এই কাজটা করবা না। যদি তুমি ভালোভাবে থাকতে চাও, আমি দোয়া করি তুমি ভালো থাকো, মাদ্রাসা লেখাপড়া করতেছো, করতে থাকো।
ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবো না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।